আসসালামু আলাইকুম অনার্সে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে রিলিজ স্লিপের মাধ্যমে কিভাবে আপনি আবেদন করবেন সেই ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি। এতদিন যারা অনেক পরিশ্রম করেছেন কিন্তু ভর্তি হতে পারেন নাই, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন পাঁচটি কলেজে আপনার এলিজিবল সাবজেক্টের জন্য কিভাবে রিলিজ স্লিপের আবেদন করবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই ন্যাশনাল ইউনিভার্সিটির যে অনলাইন অ্যাডমিশন সিস্টেমের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন এই অপশনে ক্লিক করে সরাসরি ঢুকতে পারবেন। এছাড়া আগে আমরা দেখে নিচ্ছি নোটিশটি। ডাউনলোডে ক্লিক করলাম, আমরা নোটিশটি ডাউনলোড করে ফেললাম। এবার এই নোটিশটি এখান থেকে একটু পড়ে নেব। রিলিজ স্লিপ সম্পর্কিত তথ্য জেনে নেব মাত্র এক মিনিটে। দুই হাজার বিশ দুই হাজার একুশ শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীর প্রথম রিলিজ স্লিপের সম্পর্কিত বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ দুই হাজার একুশ শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীর স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের আবেদন অনলাইনে আপনি করতে পারবেন আঠারোই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে। তিন ক্যাটাগরি স্টুডেন্ট এই রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবেন। এক, মেধা তালিকায় যারা স্থান পায় নাই। দুই, মেধা তালিকায় স্থান পেয়েও যারা ভর্তি হয় নাই এবং মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, এই সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই রিলিজ স্লিপে আবেদন করতে হবে। ইতিপূর্বে আমরা জেনেছি আঠারো থেকে একত্রিশ অক্টোবরের মধ্যে আবেদন করতে হবে এবং বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজে আবেদনকারীকে ওই কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য ইলিজেবল বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারীকে পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী পাঁচটি কলেজ বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নিয়ে মূল ওয়েবসাইটে চলে আসলাম। এখানে অ্যাপ্লিকেন্টস লগ ইন এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নতুন একটি ট্যাব ওপেন হয়েছে। এখানে ভর্তির আবেদনের সময় আপনি যে রোল পেয়েছেন সেই রোল এবং পিন এখানে প্রবেশ করাবেন। আমি রোল এবং পিন এখানে দিয়ে দিচ্ছি। রোল এবং পিন দেওয়ার পরে লগ ইন এই অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে চলে এসেছি, এই স্টুডেন্টের আমরা প্রোফাইলে চলে এসেছি। Apply for first release slip এই অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন রিলিজ স্লিপের জন্য একটি ফর্ম ওপেন হয়ে গেছে। এখানে এক থেকে পাঁচটি কলেজ আপনি চয়েস করতে পারবেন। প্রথমেই যেহেতু এক নম্বর, সেহেতু আমি এখান থেকে সিলেক্ট ডিভিশন এখানে আমি ক্লিক করলাম। সিলেক্ট ডিভিশন এখানে ক্লিক করার পর সমস্ত ডিভিশনগুলো এখানে দেখাবে। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী ডিভিশন সিলেক্ট করবেন। আমি ঢাকা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখান থেকে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম।
এখানে সেই ডিভিশন অন্তর্গত ডিস্ট্রিক্ট আছে, সেখান থেকে আমি একটি ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার পছন্দ মতো কলেজ এখানে সিলেক্ট করে দেবেন। আমি কলেজ সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন সাবজেক্টগুলো চলে এসেছে। এখানে অ্যাভেলেবল যে সাবজেক্টগুলো আছে আপনার জন্য সেই সাবজেক্টগুলো এখানে চলে এসেছে এবং কতগুলো সিট বাকি আছে সেইগুলো এখানে দেয়া আছে। আপনি একটু লক্ষ্য করলেই সব কিছুই বুঝতে পারবেন। এখান থেকে আপনার পছন্দ মতো সাবজেক্ট আপনি সিরিয়ালে দিয়ে দিবেন। এখান থেকে সিরিয়াল আপনি এভাবে চেঞ্জ করতে পারবেন। তো প্রথম কলেজ সিলেক্ট হওয়ার পরে এবং সাবজেক্টগুলো সিলেক্ট হওয়ার পরে আমি নেক্সট এই অপশনে ক্লিক করলাম। এবারে আপনার পছন্দের দুই নম্বর কলেজটি সিলেক্ট করবেন। ঠিক একইভাবে প্রথমে ডিভিশন সিলেক্ট করবেন, এরপরে ডিস্ট্রিক্ট, এরপরে কলেজ। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কলেজ নিয়ে নেবেন। যথারীতি আপনার উপযুক্ত সাবজেক্টগুলো চলে আসবে, সেই সাবজেক্টগুলো আপনি পছন্দ মতো সিরিয়াল দিয়ে দিবেন। এবারে আমি দিয়ে দিলাম এবং নেক্সট অপশনে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন তিন নম্বর কলেজের ঠিক একইভাবে আমি সব কিছু পূরণ করব। আপনারাও ঠিক একইভাবে এগুলো পূরণ করবেন যেন আপনার ভুল না হয়। এখান থেকেও আমি আমার পছন্দ মতো সাবজেক্টগুলো দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই সাবজেক্ট অনুযায়ী আপনার রেজাল্ট হবে। এবারে চার নম্বর যে কলেজ, সেই কলেজের অপশন থেকে আমি ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং সিলেক্ট কলেজ, এখান থেকে কলেজ সিলেক্ট করলাম। কলেজ সিলেক্ট করার পরে যথারীতি এখানে অ্যাভেলেবল সিট সহ সাবজেক্ট চলে আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো সাবজেক্ট দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম এবং নেক্সট এই অপশনে ক্লিক করলাম। এরপর সর্বশেষ পাঁচ নম্বর কলেজটি আপনি সিলেক্ট করবেন। আমি ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং কলেজ সিলেক্ট করার পর যথারীতি সেই অ্যাভেলেবল সিট এবং সাবজেক্ট চলে এসেছে। এই সাবজেক্ট থেকে পছন্দ মতো সিরিয়ালি সাবজেক্টগুলো সিলেক্ট করে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো সিলেক্টের পর প্রিভিউ অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে applicant name, applicant father's name, mother's name, date of birth এবং এরপর choice one, choice two, choice three, choice four, choice five. এখানে চয়েস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সব দেওয়া আছে। আপনি আপনার চয়েসের সাবজেক্টগুলো এবং কলেজগুলো এখান থেকে মিলিয়ে নিতে পারেন। যদি কোনো প্রকার ভুল পরিলক্ষিত হয় অবশ্যই আপনি ক্যান্সেল অপশনে ক্লিক করে এটি নতুন করে আবার সিলেক্ট করতে পারবেন। যদি একবার সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করেন তাহলে আর পরিবর্তন করতে পারবেন না।
দেখুন, নিচে নোটিশে দেওয়া আছে, if all the information is correct, please click on the submit application button, otherwise click on the cancel button to go back to the form. আমাদের যেহেতু সবগুলো ঠিক আছে, এর জন্য আমরা এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে এবং ডাউনলোড পিডিএফ এই অপশনে ক্লিক করে পিডিএফ ফাইল ডাউনলোড করে আমরা সংগ্রহ করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এটি রিলিজ স্লিপের ফর্ম। এই রিলিজ স্লিপের ফর্মটি আপনি অবশ্যই সংগ্রহ করবেন, পরবর্তীতে আপনার এটি প্রয়োজন হতে পারে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকার হলো, ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।